এটার ভিতরে হলো অরিজিনাল চায়না জিরা শেরপা।
অরিজিনাল চায়না জিরা শেপরা।
জি, অলরেডি কিন্তু 8টা কালার দেখানো হয়েছে।
8টা কালার দেখানো হয়েছে। 8টা কালার কি দিবেন বিলিস্টারে?
8টা আমি বলছি যে 6টা থেকে 7টা মিনিমাম যাবে, 6টার নিচে হইব না। এই যে প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ, একটা, জি, তিনটা, চারটা, পাঁচটা। আমি এখন আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবিন্দু, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর বড়বাড়ি বাহার মার্কেট অবস্থান। যদিও ছোট্ট মিনি একটা কারখানা, কিন্তু এখানে আসলে প্রোডাকশন অ্যাবিলিটি রয়েছে প্রচুর পরিমাণ। আর এখানে কিন্তু প্রতিনিয়তই ওনারা শীতের কালেকশন গুলো প্রস্তুত করে চলতেছেন। এই যে পিছনে কিন্তু যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু বস্তা বন্দি করে রাখা আছে, এগুলো সমস্তই কিন্তু শীতের কালেকশন। আর এখানে কিন্তু আসলে সবাই প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন তৈরি করার জন্য। আসলে জানার চেষ্টা করব কয়টা কালার বা কি কি ধরনের পোশাক উনি তৈরি করতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, সামনে দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আসলে তৈরি করেন মূলত আপনারা?
এখানে শুধু টুপির কালেকশন আছে বর্তমানে।
শুধু টুপির কালেকশন?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক সুন্দর সুন্দর কালার গুলা দেখতেছি।
জি,
এই সবগুলা কালার কি দর্শক পাবে?
অবশ্যই দর্শকের জন্যই তো এইসব বানানো।
দেখি একটু কালার গুলা দেখি একটু, দেখি দেখি।
এই যে একটা দুই পিসে দুই, মানে এটা সেট, দুই পিসে এক সেট।
দুই পিসে ধরলেন, হ্যাঁ দুই পিসে এক সেট।
জি জি, এটা গলার, এটা মাথার,
এটা কি দুইটা এক রেট হবে নাকি?
দুইটাই এক পিস।
এক পিস।
জি,
আর কি কালার আছে পাশাপাশি?
পাশাপাশি আছে এই যে নেভি কালার আছে,
নেভি কালার, অনেক সুন্দর কালার তো ভাই। জি, আর কি কালার আছে দেখি?
আর একটা আছে মেরুন
মেরুন কালার। ভাই কয়টা কালার দিয়ে বিলিস্টার করেন ভাই?
কালার। মিনিমাম 6 থেকে 7টা।
6 থেকে 7টা কালার একটা বিলিস্টারে থাকবে।
জি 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 জি,
তাহলে তিনটা কালার দেখালেন, আর কি কালার আছে দেখি?
এই যে আরো কালার দেখাচ্ছি, এই যে আরেকটা।
এটা একটা কালার।
জি,
ওয়াও, মাশাআল্লাহ। আর কি কালার আছে?
এই যে আরেকটা কালার,
এ ভাই, এই যে এটার ভিতর দিয়ে ফুটা ফুটা দেখা যায়, এটা কি
এটা যে জ্যাকেট ফ্যাশন।
ফ্যাশন?
জি জি
আর লেখা গেলা কি আপনার সুতা দ্বারা লেখছেন?
জি জি, লেখা সুতা দ্বারা।
আবার কি উঠে যাবে না তো?
না না না,
আচ্ছা আচ্ছা, দেখি আর কি কালার আছে দেখি।
আরেকটা এই যে গ্রে কালার আছে।
গেরে কালার। জি, এটা কি ফ্রি সাইজ?
জি, এটা ফ্রি সাইজ।
দেখি একটু এক পিস মাথায় দেন তো ভাই। এটা কি গলার অংশ?
জি,
আর এটা মাথার অংশ।
জি জি, এটা মাথার অংশ।
ওয়াও মাশাআল্লাহ। তো এগুলো পরলে আসলে বোঝাই যাবে না শীত বাহিরে আছে কিনা। এই দুইটাই এক পিস।
জি জি,
আচ্ছা খুলেন, এটার ভিতরে কি দিছেন দেখি।
এটার ভিতরে হলো অরিজিনাল চায়না জিরা শেরপা।
অরিজিনাল চায়না জিরা শেপড়া।
জি।
এই শেপড়াগুলা কি আবার উঠে যাবে না?
নো নো, না।
হ্যাঁ মাশাআল্লাহ। জি, এটা লুমা লুমা না?
জি জি জি।
জি, আর কি কালার আছে দেখি।
আর কালার আছে, এইটা একটা আছে।
এটা একটা কালার।
জি।
জি, আর
আরেকটা আছে, এই যে এটা।
এইটা
অলরেডি কিন্তু 8টা কালার দেখানো হয়েছে।
আটটা কালার দেখানো হয়েছে। আটটা কালার কি দিবেন বিলিস্টারে?
8টা আমি বলছি যে 6টা থেকে 7টা মিনিমাম যাবে, 6টার নিচে হইব না।
আচ্ছা আমার একটা বিলিস্টার দেখান তো দেখি কয়টা কালার দিছেন।
এই কালারটা নেন। নিউজানের হাতের তলে একটা আছে। হ্যাঁ, ওটা কি?
জি, প্রথমে এলো রেড,
প্রথমে আইলো রেড, হ্যাঁ একটা,
হ্যাঁ এই যে একটা, তারপরে ব্ল্যাক
তারপরে ব্ল্যাক দুইটা, হ্যাঁ
দুইটা, তারপরে এই যে এটা একটা কালার, নাম জানি না হয়তো, হ্যাঁ গেল তিনটা, এইটা একটা,
এটা একটা কালার, জি তিনটা, চারটা,
চারটা, এইটা একটা,
এটা একটা পাঁচটা, পাঁচটা,
পাঁচটা, এইটা একটা,
ছয়টা,
ছয়টা, এইটা একটা,
এটা একটা সাতটা,
সাতটা, আরো আছে, এইটা একটা।
আটটা। তার মানে বোঝা গেল আপনি ছয়টা বলছেন কিন্তু আটটাও থাকবে আর কি কোনোটা, নাকি?
জি জি জি, মিনিমাম 6টা।
মিনিমাম ছয়টা। স্টকের পরিমাণ কি এই পর্যন্তই না আরো স্টক আছে আপনার কাছে?
আরো আছে, আরো আছে।
আরো স্টক আছে।
জি জি জি
আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। তো দর্শক বিন্দু আসলে যদি আপনারা একটু দেখেন, এখানে কিন্তু কালার গুলা রাখা আছে ডিসপ্লে করে, আর এই সবগুলাই কিন্তু আসলে প্যাকেট পলি হবে। তো ভাই এই যে আবার একটা ফ্যাশন ছাড়া দেখতেছি ভাই,
জি জি জি।
তো ফ্যাশন ছাড়াটা রেট কি ডিফারেন্স হবে ভাই?
না না, ডিফারেন্স না, বর্তমানে একই রেট।
সবই এক রেট, যেটা যে যেটা নিতে চায় না।
জি জি জি, যে যেটা নিতে চাই।
আচ্ছা এটা কি সিঙ্গেল গলা হবে?
হ্যাঁ, সিঙ্গেল গলা আছে।
আচ্ছা তার আগে একটু কম তো, এটা রেটটা কত করে রাখতেছেন ভাই?
টুপি, টুপিটা 850 টাকা।
টুপি? এ ভাই এত বেশি করলেন কে ভাই?
বেশি তো বলি নাই,
850 টাকা বেশি না? আগে তো 800 টাকা বেচতেছিলেন,
আগে বেচতেছিলাম। শীত পড়লে মনে করেন যে সবকিছুর দাম বাইরে যায়। আমাদের কাছে এই শেরপার দাম বাড়ায় দিছে, সুতার দাম বাড়ায় দিছে। আমরা তো এটা কিনে তৈরি করি, তাই না?
তার জন্য আপনারাও রেট বাড়াই দিচ্ছেন।
আমরা হালকা বাড়াইছি, বেশিও বাড়াই নাই।
আচ্ছা কয়দিন রাখবেন এই রেট?
এই রেট এন্ড বাজার আমরা কম আমরা যে সময় কম কিনতে পারবো কম দিয়ে দিব।
আচ্ছা সিঙ্গেল কি গলা আছে ভাই?
জি অবশ্যই।
দেখি আমরা একটু সিঙ্গেল গলাগুলা।
এটা কি সিঙ্গেল গলা?
জি জি জি, এটি শুধু গলা।
এখানে কয় পিস আছে আপনার হাতের? এটা 12 পিস।
এখানে আছে 12 পিস। জি,
কয়টা কালার আছে একটু গুনেন তো দেখি,
এখানে কালার আছে একটা, দুইটা, তিনটা,
দর্শকের দেখায় গুনেন।
এই যে প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আছে।
হ্যাঁ, একটা, জি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালারে 12 পিস বান্ডিল।
জি জি
তো স্টক কি এই যে এখানে রাখছেন?
জি জি জি।
তো যদিও আপনার শোরুমটা ছোট, এই যে এখানে একটা সুতা দেখতাছি, মানে এইগুলা কি করেন এটা দিয়ে?
এগুলা অন্য সময় পাটটার উড়ানি হয়, সুতা উড়ানি হয়।
সুতা উড়ানি হয়। আপনার এই কারখানার প্রোডাকশন অ্যাবিলিটি কত, মানে দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক 1000।
1000 পিস।
জি জি,
এর বেশি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি আলোচনা করতে হবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু, যদিও ছোট্ট মিনি কারখানা, তবুও আসলে প্রতিদিন 1000 পিস করে প্রোডাকশন রয়েছে। তো ভাই এর পাশাপাশি আর কিছু বানান না ভাই?
এর পাশাপাশি আগে তো সোয়েটার বানানো হয়েছে, এখন তো শেষ, সোয়েটারের সময় শেষ।
এই জন্য সোয়েটার বানানো বন্ধ রাখছেন।
জি জি,
গরমের সময় কি কিছু বানাবেন?
গরমের সময় দেখি ইচ্ছা আছে যদি বানাই তো দর্শক বিন্দুরে তো বললেই দিমু।
যদি চাই তাহলে বানাবেন নাকি?
জি জি।
তো এটা লোকেশনটা একটু বলে দেন ভাই।
লোকেশন হলো বোর্ড বাজার, বড় বাড়ি, বাহার মার্কেট।
বোর্ড বাজার, বড়বাড়ি, বাহার মার্কেট। তো দর্শকবৃন্দ, আমি অবশ্যই ডেসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দিব, তো ওই নাম্বারে কথা বলেও কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আর সরাসরি চলে আসলে বড়বাড়ি বাহার মার্কেট এসে আমাদেরকে ফোন দিলেও আমরা এই কারখানায় আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।